আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। পাপা অ্যান্ড মাবরুরের পক্ষ থেকে আর ক্যামেরার পেছনে মাবরুরের মামার পক্ষ থেকে আরো একবার আপনাদেরকে ঈদ মোবারক। সো ঈদের দিন অবশ্যই আপনাদের খুব ভালো যাচ্ছে, আহ, আর ভালো যার আমাদের মতন যারা স্পোর্টস প্রেমী রয়েছেন বা ক্রিকেট লাভার যারা রয়েছেন তাদের জন্য তো মহা উপলক্ষ হতে পারে যদি সেদিন বাংলাদেশের খেলা দিয়ে যদি দিনটা শুরু হয়। সো আজকে ঈদের দিন, আহ ঈদুল আজহা। সো আমাদের <laughs> ঈদের দিনটা শুরু হয়েছে, মানে ঘুম থেকে উঠেই শুরু হয়েছে বাংলাদেশের খেলা দেখা দিয়ে। সো বাংলাদেশ বনাম নেপালের ম্যাচটা নিয়ে, আজকের এই মহা গুরুত্বপূর্ণ ম্যাচ নিয়ে কিছু কাটা ছেঁড়া আর কিছু বিশ্লেষণ করার জন্য আপনাদের মাঝে চলে আসলাম। সো আজকের এই খেলায় বাংলাদেশ কেমন খেললো, কতটা ভালো খেললো, এ ব্যাপারে এ ব্যাপারেই অ্যাকচুয়ালি আপনাদের সাথে ডিসকাস করব। তো টস জিতে নেপাল প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। এই মাঠে বেসিক্যালি আগের ম্যাচ বাংলাদেশ নেদারল্যান্ডসের এগেনস্টে খেলেছিল সেম পিচেই। তো বাংলাদেশ ওই ম্যাচে কিন্তু বাংলাদেশ ওয়ান সিক্সটি টার্গেট দিয়েছিল নেদারল্যান্ডসকে। সো বাংলাদেশ আজকে নেপালের এগেনস্টে কি করেছে, মোটামুটি যারা ক্রিকেট প্রেমী রয়েছেন বা বাংলাদেশের খেলাকে যারা ফলো করে থাকেন তারা দেখেছেন বাংলাদেশ একশো ছয় রানে প্যাকেট হয়ে গেছে। নেপালের এগেনস্টে আমরা সেম কন্ডিশন সেম পিচে আমরা প্যাকেট হয়ে গেছি একশো ছয় রানে। আর যারা ক্রিকেট রেগুলার ফলো করেন তারা জেনে থাকবেন যে নেপাল থেকে far better bowling unit, fielding unit বলেন, সেটা হচ্ছে নেদারল্যান্ডস ইউনিট। সো নেদারল্যান্ডসের এগেনস্টে আমরা ওয়ান ফিফটি নাইন করেছিলাম, বাংলাদেশ নেপালের এগেনস্টে ওয়ান হান্ড্রেড সিক্স করেছে। কতটুকু যুক্তিযুক্ত ছিল আমি অত ব্যাখ্যায় যাব না। দেখেন এই পিচে দেখলাম যে আজকে স্পিনাররা ভালো সুবিধা পেয়েছে, হ্যাঁ বলের টার্ন করেছে। তো খেলা শুরু থেকেই যাই, প্রথম বল পিচ কেমন আমি কোনো জাজমেন্টই করলাম না, আমি তানজিম আমি তানজিদ সাকিবের কথা বলছি, সরি তানজিদ তামিমের কথা বলছি। প্রথম বলে যেভাবে ডাউন the track গিয়ে মানে বলে বলের গুণগত মান বা বলটা কেমন হয়েছে, পিচ কেমন ছিল, কোনো কিছু রিড না করে তানজিদ তামিম তার উইকেটটা কিন্তু ছুড়ে দিয়ে আসছে, যেটা সত্যি দেখাটা অনেক পীড়াদায়ক ছিল ঘুম থেকে ওঠার পরপরই। তারপর ওয়ান ডাউনে চলে আসলেন আমাদের সবার প্রিয় আহ সবার প্রিয় নাজমুল হাসান শান্ত। শান্তর প্রতি আমার তেমন অভিযোগ নেই, কিন্তু আসলে রিসেন্টলি তার এগেনস্টে পুরো বাংলাদেশ যেভাবে বলছে আর সেই কথাকে সে প্রমাণ করার জন্য এমন উঠে পড়ে লেগেছে। সে দেখেন একটা দীপেন্দ্র সিং আইরির একটা বল, নিরীহ সোজা বল, যেটাকে আমি সুইংও বলবো না, ইন করানো বলবো না, মানে টার্নও করেনি, অফ স্পিনও করেনি, সোজা একটা বল, সেই বলে সে বিট হয়েছে, বিট হয়ে সে অফ স্ট্যাম্প বোল্ড হয়ে গেছে। দল কিন্তু মোটামুটি তখন ভালো বিপদে। যা হোক, তখন ক্রিজে রয়েছেন লিটন আর সাকিব আল হাসান, লাস্ট ম্যাচে ম্যান অফ the match এবং দারুণ ইনফর্ম ব্যাটিং করেছেন লাস্ট গেমটাতে। তো এর মধ্যে আবার ওজি আম্পায়ার কিন্তু লিটনকে একটা ভুল ডিসিশনও দিয়ে দিয়েছে। এই আম্পায়ারের নামটা আমি অ্যাকচুয়ালি ভুলে গেছি। তো লাস্ট গেমে ছিল, সেখানেও বাংলাদেশ এগেনস্ট আপিল হওয়া মাত্র সে আঙুল তুলে দিচ্ছিল। আমি জানি না আসলে তার প্রবলেমটা কোথায়, দেখেছি এরকম উলট পালট ডিসিশন দিতে। সে আবার ইন্টারন্যাশনাল প্যানেলের আম্পায়ার হয়েছে, আইসিসির ইন্টারন্যাশনাল প্যানেলের। সো কেন আসলে জানি না, আজকেও ভুল ডিসিশন দিয়েছে, রিভিউ নিয়ে সাকসেসফুল হয়েছে। রিভিউটা লিটন মোটেও কাজে লাগাতে পারেনি, তার কিছুক্ষণের মধ্যেই লিটন তার উইকেটটা থ্রো করে দিল, একদম থ্রো মানে লিটারালি থ্রো, মনে হলো সফট হ্যান্ডে সে হিটটা করলো, গেল। এরপরে তৌহিদ হৃদয় মোটামুটি তৌহিদ হৃদয়ের প্রতি আমাদের ভালো ভরসা ছিল, কিন্তু গত ম্যাচ এবং এই ম্যাচ দুটো ম্যাচে মোটামুটি তেমন বাজে ডিসপ্লেই বলবো আমি। কজ যেহেতু দেখেছে পিচটা ট্রিকি, দেখলো আগের কয়েকটা ব্যাটসম্যান, তারপরে সে এরকম গা ছাড়া স্ট্রোক করলো একটু দলকে শেকিনেস থেকে বের করার আগেই, কেন এটা জানি না। যেহেতু যে এখন ইনফর্মে আছে তাকে তার ইনফর্ম অবস্থানটা কাজে লাগানো উচিত, সেটা কিন্তু আহ তৌহিদ হৃদয় কিন্তু লাগায়নি। ভিউয়ার্স, আমি কথা বলার মধ্যে মধ্যে গ্রামীণ পরিবেশে কিন্তু গাড়ি টাড়ি যাচ্ছে, আপনারা আমার মনে হয় আপনারা এনজয় করছেন, পুরো ন্যাচারাল একটা প্রকৃতির মধ্যে আপনাদের সাথে কথা বলছি। এরপর যথারীতি মাহমুদুল্লাহ রিয়াদ চলে আসলো। এখন হচ্ছে আমার আসল কথা, যখন মাহমুদুল্লাহ রিয়াদ আর সাকিব আল হাসান যখন ব্যাটিং করছিলেন তখন কিন্তু পিচটা কিন্তু অনেক কিন্তু সহজ মনে হচ্ছিল, খুব নর্মালি তারা সিঙ্গেল নিচ্ছিলেন, বাউন্ডারি হাঁকাচ্ছিলেন, খুবই খুবই মানে সহজবোধ্য একটা পিচ মনে হচ্ছিল। তাহলে এর কিছুক্ষণ আগ পর্যন্ত পিচটা কেন কঠিন ছিল এটা মাথায় ঢোকেনি। ইভেন আরো একটা মজার কথা বলি, ওই সময় কিন্তু বোলিং করেছে নেপাল দলের সেরা বোলার সন্দীপ লামিচানে, দারুণভাবে তারা কিন্তু লামিচানেকে লামিচানেকে হ্যান্ডেল করছিল, মনে হচ্ছিল খুবই সুন্দর পিচ। তাই এরপর একটা ভুল বোঝাবুঝির কারণে মাহমুদুল্লাহ রিয়াদ আউট হয়ে যায়। আউট হওয়ার পর সব থেকে হরেবল অ্যাক্টিভিটিস শুরু হয় জাকের হাসান অনিকের কাছ থেকে। আমি সত্যি হতাশ, অ্যাবসলিউট হতাশ ভাই। টি টোয়েন্টিতে আপনি বিপদে পড়েছেন ঠিক আছে, কিন্তু জাকের আলী অনিকের কিন্তু আসলে মাথায় রাখতে হবে, লাস্ট কয়েকটা গেমে সে যখন স্লগে ব্যাটিং করতে এসেছে সে কিন্তু আহামরি আহামরি কিন্তু বিগ হিট করতে পারেনি, ওইরকম কিন্তু তার কাছ থেকে বড় বড় ছয় আসেনি। কিন্তু জাকের আলী অনিক আজকে কিন্তু অনেক সময় পেয়েছিলেন, যেহেতু একটা সাত নাম্বার ব্যাটার সময় তখনই পাবেন যদি সে ক্রিজে নয় থেকে দশ ওভারের মধ্যে আসেন, তখন তার কি করা উচিত, তার ওই সময়টা কাজে লাগানো উচিত। অনেক অনেকেই বলে থাকেন যে কাউন্টার এটা attack is the best defence, সেখানে দেখলাম অনিক প্রায় পঁচিশ ছাব্বিশ বল খেলে আট নয় এরকম রান করেছে। আপনি বুঝতে পারছেন নয় ওভারের পরে একটা ব্যাটার ক্রিজে এসে যদি পঁচিশ বলে নয় রানের মতন করে দলটা কতটা ভুগতে পারে, সেই কাজটা সে করেছে। উপরওয়ালার অশেষ মেহেরবানি যে এরপরে সে আউট হয়ে যায় একটা সময় গিয়ে। এর আগে একটা কথা আছে, এর মধ্যে তানজিম হাসান সাকিব চলে আসে। তো সাকিব কেন মানে রিশাদের আগে আসলো সেটা আমার বোধগম্য না, কজ লাস্ট কিছু গেমে আমরা দেখেছি সাকিব কিন্তু মোটেও মানে স্টেবল ছিলেন না তার ব্যাটিং এর দিক থেকে, যতটা দেখেছিলাম যে সে লো মানে শেষের দিকে এসছে অত স্টেবল মনে হয়নি। তারপর তাকে আগে পাঠিয়ে তার উইকেটটা গিভ আপ করার আসলে গিভ আপ করে দলকে বিপদে ফেলে দেওয়ার রিজনটা কি সেটাও আসলে বুঝতে পারিনি। আপনারা ভাবতে পারেন বাংলাদেশের এই বিজয়ের দিনে কেন এমন সমালোচনা করছি, আসলে সমালোচনা কি আসলে অযৌক্তিক কিনা আপনারাও বিচার করবেন এটা, যে সমালোচনাটা যে করছি এটা আসলে অযৌক্তিক কিনা। যাই হোক, এরপরে সাকিবকে একটা ভুল ডিসিশন দেওয়া হয়, আবার আপিল করার সাথে সাথে অফ স্ট্যাম্পের বাইরে বল বল সেই বলটা কিন্তু মুহূর্তের মধ্যে উইকেটটা গিভেন করে দিয়ে দিল। এরপর রিভিউ নিয়ে বেঁচে যায়, কিন্তু আসলে লাভ হয়নি, তারপর পরে সে বোল্ড আউট হয়ে চলে যায়। এরপরে আসে বাংলাদেশ দলে এই মুহূর্তে সব থেকে বড় রত্ন রিশাদ। রিশাদ এসে কিন্তু রিশাদের এক ছয় একটা চার, ওটা কিন্তু দারুণ ইম্প্যাক্ট ফেলেছে বাংলাদেশ দলের একশো ছয় রানে যাওয়ার পেছনে। এর মধ্যে জাকের আলী অনিক কিন্তু আউট হয়ে যায়। আউট হওয়ার পরে বেসিক্যালি তার এই হিটিংটা এসছে। এরপরে তাসকিনকে নিয়ে কিন্তু ওটা ওইটা সে রিশাদ করেছিল। এরপরে রিশাদও চলে যায়, একটা আইরির একটা হাফ ভলি বল সে ফ্ল্যাট হিট করেছে, বলটা যদি চিপ করে তুলতে পারতো তাহলে হয়তো বিশালটা ছয় হতো, আনলাকি হয়নি। দেখেন তাসকিনের কাছ থেকে আসলে কতটা শেখার ব্যাপার। সে কিন্তু মুস্তাফিজকে নিয়ে কিন্তু শেষ ওভার পর্যন্ত গিয়েছে এবং দলের জন্য ইম্পর্টেন্ট আঠারোটা রান যোগ করেছে, ইম্পর্টেন্ট আঠারোটা রান, একশো ছয় রানে বাংলাদেশ থেমেছে। দেখেন ওই রিশাদের দশটা রান বা তাসকিনের যদি এই পার্টনারশিপটা না হতো বাংলাদেশ হয়তো জিততো না। তো এগুলা কিন্তু বাংলাদেশের মূল কনসার্ন। আসলে এখন তো শেখার কিছু নেই, কাজ আমাদের মূল হার্ডেলটা হবে সামনে সুপার এইটে, কজ আমাদের গ্রুপে রয়েছে অস্ট্রেলিয়া, ইন্ডিয়া আর আফগানিস্তান। তার থেকে বড় অশনি সংকেত হচ্ছে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার সাথে বাংলাদেশের যে খেলাটা, এটা কিন্তু যে পিচে, সেই পিচটা কিন্তু রান প্রসবা পিচ। এখানে কিন্তু বাংলাদেশের যদি এরকম স্লো স্টাইলে যদি ব্যাট করতে থাকে বাংলাদেশ ডেফিনেটলি ভুগবে, ওখানে কিন্তু রান হবে নো ডাউট, কজ ভালো বাউন্সি ট্র্যাক এবং বল স্কিপ করে অনেক, বল কিন্তু দ্রুত ব্যাটে আসে। এরপর বাংলাদেশের বোলিং এ চলে আসি। বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে আজকে যে রেকর্ডটা করেছে, ওয়ার্ল্ড কাপ ইতিহাসে যে সব থেকে কম রান করে ডিফেন্ড করার যে একটা রেকর্ড, সেটা কিন্তু আজকে বাংলাদেশ করেছে। একশো ছয় রান করে নেপালকে কিন্তু পঁচাশি রানের মধ্যে গুড়িয়ে দিয়েছে, অল আউট করে দিয়েছে। এটা কিন্তু ওয়ার্ল্ড রেকর্ড, এটা কিন্তু বাংলাদেশ আজকে সাকসেসফুলি কিন্তু করতে পেরেছে। আর নেপালের ব্যাটিং অর্ডারকে কিন্তু মোটেও আপনারা খারাপ বলতে পারবেন না, কজ রিসেন্ট হিস্ট্রিতে আমরা দেখেছি নেপাল কিন্তু ব্যাটিং এ দারুণ ব্যাটিং করে, বাট ওয়ার্ল্ড কাপে তারা করতে পারেনি, যে তাদের জন্য দুর্ভাগ্যই বলবো আমি। তারা অনেকগুলো ক্লোজ কাউন্টার কিন্তু হারলো, হয়তো এই এক্সপিরিয়েন্স তাদের কাজে লাগবে পরবর্তী ওয়ার্ল্ড কাপগুলোতে, পরবর্তী খেলাতে। আবার তাদের সাথে বেশ অবিচারও হয়েছে, যেমন লামিচানেকে তারা কিন্তু ইউএস এর খেলাগুলোতে পায়নি, ইউএস এর ভিসা সংক্রান্ত জটিলতার কারণে। অত ডিটেলস আমি না যাই, ওগুলো নিয়ে হয়তো পরে কথা বলা যাবে। Tanzim Hasan Sakib, oh my goodness, what a bowler he is. দেখেন প্রথম বলে একটা বাউন্ডারি খেলো সে, ইনসাইড হয়ে পিছন দিয়ে চার, পরে বলে একটা ওয়াইড। এরপরে এরপরে সে একুশটা ডেলিভারি, মানে I mean একুশটা, হ্যাঁ এরপর তেইশটা ডেলিভারিতে সে মোটে দুইটা রান দিয়েছে, মানে একুশটা ডট বল করেছে। একটা দলকে প্রেসারে ফেলার জন্য এর থেকে বেটার কি হতে পারে? তার চার ওভার স্পেল শেষে তার বোলিং বিশ্লেষণ ছিল চার ওভারে সাত রান দিয়ে সে চারটা উইকেট নিয়েছে, যথারীতি সে ম্যান অফ the match হয়েছে। এবং নেপালকে বেসিক্যালি ধ্বংস করার, মানে তাদেরকে উড়িয়ে দেওয়ার মেইন মেইন কাজটাই কিন্তু করেছে তানজিদ তানজিম হাসান হাসান সাকিব, সে কিন্তু এই কাজটা করেছে। এবং এরপরে নেপাল যে পিছিয়ে পড়েছে তো পড়েছেই, এরপরে আপনারা তাসকিনকে বলতে পারেন। দেখেন একটা দলে, বাংলাদেশ দলের বোলিং ভেরিয়েশনটা এই মুহূর্তে এই ওয়ার্ল্ড কাপের ওয়ান অফ বেস্ট। দলে তানজিম হাসান, দলে সাকিবের মতন, তানজিম সাকিবের মতন একটা সুইং বোলার যে দারুণ স্পটে বল করতে পারে, এমন একটা বোলার দলে আছে। মুস্তাফিজের মতন ওয়ার্ল্ড বেস্ট, ওয়ার্ল্ড এই মুহূর্তে বলবো world best, world best economical bowler Mustafiz দলে রয়েছে, যে কাটার এক্সপার্ট, যার বল ডেতে খেলাই যাচ্ছে না এই মুহূর্তে।
এর পেছনে অবশ্যই চেন্নাই সুপার কিংসের অবদান অনস্বীকার্য। তাসকিন দারুণ পেসে বিট করছে ব্যাটারদের, মানে ভ্যারিয়েশন দেখেন, তিনটা পেসার কিন্তু তিন ধরনের। Rishad Hossain leg spin bowler, দুর্দান্ত টার্ন পাচ্ছে রিশাদ হোসেন। এবং এরপর সাকিব আল হাসান, যার কথা না বললেই না, বাঁহাতি স্পিনার, সে কিন্তু তার কাজ ঠিকঠাকই করছে। মাহমুদুল্লাহ রিয়াদ ব্রেক থ্রু আনার প্রয়োজন হলে আসছে, ব্রেক থ্রু দিয়ে চলে যাচ্ছে। সো আমি বলবো এই মুহূর্তে ওয়ার্ল্ডের বেস্ট মানে বোলিং অ্যাটাক বাংলাদেশ দলের এই ওয়ার্ল্ড কাপের। এখন এর পরবর্তী স্টোরি সবার জানা, ওগুলা নিয়ে আমি বিশ্লেষণ নাই করি। সুপার বোলিং করেছে সাকিব, সুপার বোলিং করেছে মুস্তাফিজ, তাদের আসলে তাদের নিয়ে বললে আসলে অনেক কম হয়ে যাবে, বললে শেষ হবে না। এখন বাংলাদেশের দেখার ব্যাপার হচ্ছে, বাংলাদেশ আজকে মানে বাংলাদেশ সুপার এইটে গেল, সুপার এইটে যাওয়ার পর তাদের মূল দেখার ব্যাপারই হবে ব্যাটিংটা। ব্যাটিংটা বাংলাদেশকে অবশ্যই ভালো করতে হবে, না করলে ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, আফগানিস্তান এদেরকে বিট করা যাবে না। দেখেন, আপনাকে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হতে হলে ভালো দলকে বিট করে চ্যাম্পিয়ন হতে হবে। আপনি যদি ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হতে চান তো ডেফিনেটলি আপনাকে এইসব জায়গায় এইসব জায়গায় আপনাকে ডেভেলপ করতে হবে। আশা করছি আল্লাহর রহমতে বাংলাদেশ এই কাজগুলো খুব ভালোভাবে করতে পারবে করতে পারবে। আর এই ডেভেলপমেন্টগুলা ওভারকাম করেই বাংলাদেশ ওয়ার্ল্ড কাপে বেশ ভালো একটা অবদান রাখবে। আর সে ভালো অবদানটা দেখার জন্য আমরা সবাই মুখে আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।